ছয় দিন পর আজকে ভিডিওতে আসলাম। সংসারে যদি সুখ না থাকে, স্বামী স্ত্রীর মধ্যে যদি সম্পর্ক ভালো না থাকে, আপনি কোনো কাজ করতে পারবেন না। যেটা আমাদের ঘরের বউ এটা বোঝে না, বোঝে না। আমাদের সাথে যেটা হয়, যে সকল বোনেরা ভিডিওটা দেখছেন, আমি তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, ছেলে মানুষের সফলতা নির্ভর করে ঘরের বউয়ের ওপরে। ছেলে মানুষের সফলতা, এটা অনেক বোন আছে তারা বোঝে না, বুঝতেই চায় না। দেখেন, আমি আজকে ছয় দিন পর ক্যামেরার সামনে এসে ভিডিও করছি। ছয় দিনে আমি অবশ্যই বারোটা ভিডিও দিতাম। বারোটা ভিডিও থেকে আমার দুই এক টাকা যাই হোক ইনকাম আসতো। এই ছয় দিন আমি কাজ না করাতে আমার যে ক্ষতিটা হয়েছে সেটা আমি বুঝতে পারছি কতটা ক্ষতি হয়েছে। আমার প্রত্যেকটা সেক্টরেই ক্ষতি হয়েছে। তো এ বিষয়ে বিস্তারিত কথা বলবো। তার আগে ঘরের বউ কেন বোঝে না যে আমি যে আমার স্বামীকে ডিস্টার্ব করছি, আমি যে আমার স্বামীকে মেন্টালি মেন্টালি প্রেশার দিচ্ছি, মানসিকভাবে তাকে কষ্ট দিচ্ছি, সে তো আমার জন্য দিনরাত খাটছে, আমার জন্য, আমার পরিবারের জন্য, আমার বাচ্চার জন্য তো সে কষ্ট করছে। আমি যদি তাকে মেন্টালি প্রেশার করি, মানসিক চাপ প্রয়োগ করি, সে তো কাজ করতে পারবে না। যেমন অনেক অনেক ভাই ব্রাদার আছে, তারা বিজনেসে গিয়ে লস খায়। একজন পুরুষ মানুষের সফলতার মূল যেই পাওয়ার ব্যাংক সেটা হচ্ছে তার ঘরের বউ। হাসি মুখে কথা বলবে, ভালো ব্যবহার করবে, হাজব্যান্ড মনের শান্তিতে, মনের সুখে জান প্রাণ দিয়ে কর্মস্থলে কাজ করবে। হ্যাঁ, এটা হচ্ছে সফলতা। তবে ঘরের বউ যেটা করে সেটা তারা এমন কিছু কাজ করে, যেমন আমার সাথে যেটা হয়েছে, আমি আমি যে পেন, যে কষ্টটা আমার সাথে যেটা হয়েছে সেটা আমি বলি। আমার সাথে ভুলটা ধরে নিলাম আমার, প্রথমত আমি স্বীকার করে নিলাম ভুলটা আমার। আমি কোনো একটা ইস্যু নিয়ে কোনো কারণে আমার বউকে দুইটা কথা আমি শুনিয়ে দিছি রাগের মাথায়, ভুল আমার, কিন্তু আমি কথাটা শুনিয়ে দিছি। শুনিয়ে দেওয়ার পর সে চুপচাপ চুপচাপ মানে কিছু কিছু মানুষ থাকে যারা দেখবেন যে ওদের ভেতরে আত্ম অহংকার অনেক বেশি, আত্ম অহংকার। আপনি একটা কথা বলেছেন, তার ইগোতে লেগে গেছে, সে আর আপনার সাথে কথা বলবে না। ফ্যামিলিতে এরকম অনেক মানুষ আছে। তো আমার ওয়াইফের আত্ম অহংকার অনেক বেশি, সে চুপচাপ থেকে গেছে, আমার সাথে কথা বলেনি। আমি চেষ্টা করেছি কথা বলার, কথা বলে নাই, চুপচাপ থেকে গেছে। পরদিন আমি কথা বলার চেষ্টা করলাম, ঠিকভাবে কথা বললো না। আমি তাকে যেই কাজগুলো বলছি, খেতে দিতে বললে খেতে দিচ্ছে, কোন একটা জিনিস চাইলে সেটা এনে দিচ্ছে, মানে অর্ডার পালন করছে, মনে হচ্ছে হোটেল বয়, এরকম একটা অবস্থা। কিন্তু মন খুলে সে আমার সাথে কথা বলছে না, এবং এটা আমার জন্য খুব পেইন, মানসিক চাপ, একটা কষ্ট, মেন্টালি একটা প্রেশার, আমার কাছে খারাপ লাগছে। আমি চেষ্টা করলাম, কিন্তু কথা বললো না। পরে এই ঘটনাটা অনেক, বলা যেতে পারে এত বড় হয়েছে, ঘটনাটা অনেক বড় হয়েছে। একটি পর্যায়ে এটা সমাধান হয়েছে, গতকালকে এটা সমাধান হয়েছে, কিন্তু এমন কিছু হয়ে গেল যেটা আমি জীবনেও কল্পনা করতে পারিনি, এমন কিছু হয়েছে। হ্যাঁ, তো ঘরের বউ তারা কেন এমন করে, প্রশ্নটা আমার আপনাদের কাছে। তারা কেন স্বামীর উপরে চাপ প্রয়োগ করে? কেন তারা স্বামীর কথায় নিজেকে অপমানিত, অপমান বোধ মনে করে আত্ম অহংকারের ঠেলায় স্বামীর সাথে কথা বলে না? এই প্রশ্নটা প্রত্যেকটা মেয়ের কাছে আমার, আপনাদের কাছে। এটা কি উচিত? যেমন আমি যেটা প্রশ্ন করলাম আমার বউকে, আমি প্রশ্ন করেছি গতকালকে, হ্যাঁ আজকেও এই যে আমি ক্যামেরার সামনে আসছি, কিছুক্ষণ আগে সে আসছিল, কথাবার্তা বললাম, মনটা ফ্রেশ হলো, তারপর আমি ভিডিওতে বসেছি। এই যে ভেতরের একটা শান্তি, সেটা না থাকলে আপনি কোনো কাজেই সাইন করতে পারবেন না। তো আমার বউকে আমি বললাম, তুমি ভালো করে জানো, তুমি যদি কথা না বলো বা রাগ করে থাকো বা অভিমান করে থাকো, আমি এটা নিতে পারি না, আমি সহ্য করতে পারি না, তুমি এটা জানো, তাহলে এটা করো কেন? চুপ করে আছে ঠান্ডা মাথায়, করো কেন? তোমার তো এটা উচিত না। তুমি ভালো করেই জানো যে তোমার সাথে আমার কিছু হলে আমি কাজ করতে পারি না, আমি শান্তি পাই না মানসিকভাবে, তুমি এমন করো কেন? দাও উত্তর দাও, কেন করো? ও এটার উত্তর দিতেই পারলো না, কারণ ওই জানে যে আমি কষ্ট পাই, আমি এটা নিয়ে পেরেশানি ভোগ করি, আমি মানসিক অশান্তির থাকি, এটাও জানে, জানে বিধায় সে উত্তর দিতে পারলো না। উত্তর না দেওয়ার পর আমি তাকে বললাম, আমি তোমার স্বামী না তুমি আমার স্বামী? বলো তো, আমি তোমার স্বামী না তুমি আমার স্বামী, সেটা বলো। আমি ইনকাম করে ভরণ পোষণ, দায় দায়িত্ব, সব চাপ আমার মাথায় রাখছি, কি করতে হবে, কি খাইতে হবে, হাট বাজার করতে হবে, চাউল নাই, সংসারের খরচ, প্রত্যেকটা জিনিস আমি মাথায় রাখছি, প্রত্যেকটা জিনিস। তুমি আমার স্বামী, তুমি তো এই ধরনের দায়িত্ব পালন করো না, আমি পালন করি। তাহলে আমি যদি রাগের মাথায় দুই একটা কথা বলে দিই, তুমি সেটাকে ধরে রাখো কেন মনের মধ্যে? তোমার তো উচিত সেটাকে এক সাইডে রেখে আমার সাথে একটু ভালো ব্যবহার করা কিছুক্ষণ পর।
না, মেয়ে মানুষ এটা করবে না, মেয়ে মানুষ এটা করবে না। মেয়ে মানুষ কি করবে? আমার ঘরের বউকে দিয়ে আমি উদাহরণ দিই, সে কি করবে? আমি ধরেন দু একটা কথা বলেছি, রেগে গিয়েছি, সে হপ হয়ে গেছে, আত্ম অহংকারের ঠেলাতে সে রেগে গেছে। এবার আমাকে নত হয়ে সরি বলে ক্ষমা চেয়ে তাকে আবার কনভেন্স করতে হবে। দেখেন ঠেলাটা কোন দিকে। এক, বাইরে গিয়ে কাজ করো, টাকা ইনকাম করো, ঝাড়ি খাও যদি কেউ চাকরি করে, কোম্পানি চাকরি করলে মানুষের দুয়ারে দুয়ারে চাও, টাকা ইনকাম করে নিয়ে এসে আবার ঘরের বউয়ের হাত পা ধরে সেটাকে আবার মীমাংসা করো। আর তিনি হচ্ছেন মহারানী, তিনি হচ্ছেন রাজরানী, তিনি পায়ের পুর পা দিয়ে বসে থেকে খাবে। ইয়েস, হ্যাঁ, এটাই তার কাজ। তো এই জিনিসটা এই জিনিসটা কতদিন কতদিন একটা মানুষ মেনে নেবে? একটা পুরুষ মানুষ কতদিন মেনে নেবে? দেন উত্তর দেন, একটা পুরুষ মানুষ কতদিন মেনে নেবে এটাকে? আজ হোক কাল হোক, ভেতরটা একদিন প্রশ্ন করবে, ভেতর থেকে একটা প্রশ্ন করবে যে তোমার কি ঠেকার পড়ছে ওকে এত মাথায় তোলার? আজ কাল পরশু, এক মাস পর, দুই মাস পর, এক বছর পর ভেতরে একটা ইগো কাজ করবে। তখন আর মন চাইবে না তার কাছে গিয়ে সরি বলতে, তখন আর মন চাইবে না ঘরের বউয়ের কাছে নত হতে। ধুর, বাদ দাও, রাস্তা মাপো, চলে যাও, এ ধরনের শব্দ ব্যবহার হবে তখন। তখন সেই মেয়ে কান্নাকাটি করে একেবারে শেষ করে ফেলবে যে আমার আমার সাথে অন্যায় করা হচ্ছে। তখন চলে যাবে নারী শাসিত সমাজের যে আইন, আমি এটাকে পুরুষ শাসিত সমাজ বলি না তো, আমি এটাকে কোনোভাবেই পুরুষ শাসিত সমাজ মনে করি না। এখানে প্রত্যেকটা সেক্টরে নারীদেরকে এগিয়ে রাখা হয়। আইন, বিচার বিভাগ, অভিযোগ, সব জায়গাতে লেডিস ফার্স্ট, তারা যেটা বলবে সেটাই সত্য। আর ছেলে মানুষ <laughs> ছেলে মানুষ কি? ছেলে মানুষ দোষের রাজা, যত দোষ ছেলে মানুষের। হ্যাঁ, এটা আমার সাথে হয়েছে, বাস্তব অভিজ্ঞতা। আমি সেই অভিজ্ঞতার কথাই শেয়ার করলাম আপনাদেরকে।